ইয়ে দেন, বার্গার
দেশ আজকে কত উন্নতি করেছে, আর কফি তুলবেন না? কফি তুলবেন?
বার্গার দেন, বার্গার।
এই রে, কি আছে?
বার্গারও নাই, কফিও নাই।
আছে নাকি?
সারা দুনিয়ার গ্রাম শহরে দেখছে আর আপনি
খালি চা। এত দূর হাইটে হাইটে আসলাম, গ্রামটা বেড়াইতে আসলাম, এসে দেখি যে চা। আচ্ছা ঠিক আছে, চাই দে।
নতুন নতুন ছেলেরা আসলো, মনে করছিলাম দেশের অনেক উন্নতি হবে, জিনিসপত্রের দাম কমে যাবে, গরিব গরিব মানুষ।
আমরা একটু বেশি স্বাধীন হয়ে গেছে বুঝলেন ভাই।
40 টাকার আলু হলো 70 টাকা, সিম হলো 120 টাকা।
চুপ থাকেন,
বলার তো জায়গা নাই, এবার বললেও সমস্যা।
আরে ভাই অত বলে লাভ কি, বাদ দেন তো।
আপনি খালি বলেছেন বলে যে বাদ দেন বাদ দেন বাদ দেন, আমরা খালি বাদ দিয়েই যাবো সারা বছর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না? অনেকদিন পর দেখা আপনার সাথে। হ্যাঁ
ভালো আছি। আপনারা সব ভালো আছেন তো? হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
ভালো আছি চাচা।
বিশাল মিটিং।
না ভাই কিছু না, কিছু
না। আমরা তো সবসময় আমরা ফুল ফেলে।
সমস্যাটা কি হলো? সমস্যা হলো আমার এক কবেন রাজনীতির কথা করছে।
ভাই ভাই সব
পাঁচু কাকার কানে যাবি, গোটা দুনিয়া ভাষায় দিবি, কোন নেতা অসন্তুষ্ট হবে আপনার সমস্যা।
না না। না না,
কথা কম, কথা কম,
যেখানে লাগবে আমাদের দেখবেন, আমরা আপনার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? আর একজন আসিচ্ছে আমার সামনে আমরা থাকা লাগবে। গেলাম।
কি অবস্থা?
কি অবস্থা ভাই?
কেমন কিছু না?
না।
তোমার কি কয়া গেল? হ্যাঁ কিছু না? শোনো রে বা, তোমরা যদি কথা না কও তাহলে হবি কথা কও।
না, আমার কথা কর জায়গায় নেই রে বাবা, আমরা আবার মুখ বুঝিয়ে থাকিচ্ছি বাবা।
মুখ বুঝে থাকবে তোমার কথা নাই ভিতরে?
না না।
এবার গতবার তো ভোট তো দিতে পারেনি আগের বার, এবার কি ভোট টোট হবে কি? কি তোমার কি ধারণা একটু বলো তো।
ইয়ার আর কি বলবো, ইয়ার কিছু বোঝা যাচ্ছে না এখন কি হবি না হবে এটি হচ্ছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা? কি তোমরা ভোট টোট না কি রাজনীতি নিয়ে কি করছিলে?
ও কাকা,
কি ঘটনা কি কও?
দেশ নিয়ে আমার অত মাথা ব্যথা নাই কাকা, দেশের যা হয় হোক, মাথা ব্যথা নাই।
আমরা ওসব ভোট টোটের মধ্যে নাই বাপু।
চলো কাকা চলো চলো।
মানুষ কথা না কইলে হবে? এইরকম চুপ করে থাকা মানুষগুলোর মতো আপনারও হয়তো অনেক কিছু বলবার আছে, নাগরিক হিসেবে প্রত্যাশা আছে, সরকারের কাছে দাবি দেওয়া আছে। এই দাবি দেওয়ার কথা বলতে হবে, নাগরিক প্রত্যাশার কথাগুলো বলতে হবে, কারণ বললেই দেশ বদলায়। ভাবছেন বলবেন কোথায়? বলবার জন্য AmioJitteChai প্ল্যাটফর্ম নিয়ে এসেছি আপনাদের জন্য সেই সুযোগ। ক্যাপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করলেই আপনি চলে যাবেন AmioJitteChai প্ল্যাটফর্মের ওয়েবসাইটে। সেখানে গিয়ে আপনার দাবি দেওয়া এবং প্রত্যাশার কথা লিখুন। আপনার দাবি দেওয়া এবং প্রত্যাশাগুলোকে AmioJitteChai প্ল্যাটফর্ম নিয়ে যাবে রাজনৈতিক দল এবং নীতি নির্ধারকদের কাছে। দাবিগুলো পূরণ হলেই জিতে যাব আমরা সবাই মিলে। হ্যাঁ, AmioJitteChai. আপনি আমি জিতলে জিতে যাবে জনতা, আর জিতলে জনতা জিতবে বাংলাদেশ।